সরকার যদি এটা যদি আরো আগে তারা যদি উপলব্ধি করতেন, তাহলে তাকে ৭,০০০ মাইল পাড়ি দিয়ে তাকে লন্ডনে যেয়ে এই বৈঠকটা করার প্রয়োজন হতো না। ভয়েস বাংলার এই অনুষ্ঠান যারা দেখছেন, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। গতকাল আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের মধ্যে যে আলোচনা হয়েছে, আমার মনে হয় যে আলোচনার মধ্য দিয়ে নির্বাচন কেন্দ্রিক, বিশেষ করে নির্বাচনের তফসিল নিয়ে যে একটা অনিশ্চয়তা ছিল, সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে একটা দূরত্ব বা এক ধরনের বিভাজন তৈরি হয়েছিল, আমার ধারণা তার খানিকটা অবসান হলো। বিএনপি তার অবস্থানও কিছুটা পরিবর্তন করেছেন। পরিবর্তন করে তারা ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী বছরে তারা যেমন নির্বাচনের দাবিটা করেছেন, যেটা অধিকাংশ রাজনৈতিক দলও যে দাবিটা জানিয়ে আসছিল, আর অন্তর্বর্তী সরকারও তিনিও আরও 2 মাস বাস্তবে পিছিয়ে এসে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে নীতিগতভাবে তিনিও যেভাবে সম্মতি দিয়েছেন, আমি এটাকে ইতিবাচক হিসাবে এটাকে বিবেচনা করি। কারণ গোটা প্রধান উপদেষ্টা তো আপনি জানেন যে ঈদের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে তার দেওয়ার ভাষণে তিনি যখন একটা সেরা নির্বাচনের জন্য এপ্রিল মাসকে তিনি যখন ঘোষণা করলেন প্রথমার্ধে যে কোনো দিন নির্বাচন হবে, এটা আসলে মানুষের ঈদের আনন্দ এটা কিন্তু অর্ধেক কিন্তু মাটি করে দিয়েছিল। তার মানে তিনি যে রাজনৈতিক দলগুলোর দাবি, মতামত বা আকাঙ্ক্ষাকে বিবেচনার মধ্যে নেননি, এটা কিন্তু বেশ একটা উত্তেজনা তৈরি করেছিল, সন্দেহ অবিশ্বাস সেখানে দানা বেঁধেছিল। আমার মনে হয় যে সেদিক থেকে সরকার একটা বিলম্বিত উপলব্ধি হয়েছে, তারা সঠিকভাবে তারা একটা উপলব্ধির মধ্যে নিয়ে আসতে পেরেছেন যে এখন একটা আলাপ আলোচনা করে নির্বাচনের সম্ভাব্য সময়সূচিকে পুনর্নির্ধারণ করা দরকার। সেদিক থেকে আমি মনে করি গতকাল লন্ডনে দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যকার যে বৈঠক, সে বৈঠকে বিদ্যমান যে স্টেলমেট যেটা তৈরি হয়েছিল, এক ধরনের অচল অবস্থা, অনিশ্চয়তা, সেই জায়গাটার আমি মনে করি কিছুটা অবসানের একটা পথ খুলল। আর গুরুত্বপূর্ণ হচ্ছে এখন যে সরকার যদি এটা যদি আরও আগে তারা যদি উপলব্ধি করতেন, তাহলে তাকে ৭,০০০ মাইল পাড়ি দিয়ে তাকে লন্ডনে যেয়ে এই বৈঠকটা করার প্রয়োজন হতো না। কারণ দলগুলো, বিএনপি সহ আমরা সবাই কিন্তু আমাদের মতামতটা আগেই কিন্তু দিয়েছিলাম। সরকার দলের এই মতামতকে তারা যথাযোগ্য উপলব্ধি বিবেচনার মধ্যে নিতে পারেননি, মানে বলতে পারে তারা খুব প্রজ্ঞার পরিচয় দিতে পারেননি। সেদিক থেকে আমি বলেছি এটা সরকার এটা বিলম্বিত একদম উপলব্ধি, কিন্তু ঠিক আছে, তারা একটা পরিস্থিতিটা বুঝতে পেরেছেন, বিএনপি সহ রাজনৈতিক দল জনগণের আকাঙ্ক্ষাকে তারা বিবেচনার মধ্যে নিয়েছেন। সেদিক থেকে আমি মনে করি যে আমরা গত কমাস ধরে সামগ্রিকভাবে আমরা যেটা অচল অবস্থার মধ্যে ছিলাম, সেটা উত্তরণের জন্য একটা রাস্তা হয়তো এখন পাওয়া গেল। আর বিচারের ব্যাপারে তো যেখানে আলোচনা হয়েছে, আমরা মনে করি যে এখন উচিত হবে বিচারটাকে আরও জোরদার করা, এটাকে দৃশ্যমান করা। আর একই সাথে সংস্কারের ব্যাপারে তো সবাই আমরা একমত, আমাদের পাবলিক অবস্থান আছে, কমিটমেন্ট আছে। সুতরাং আমি মনে করি আগামী এক মাসের মধ্যে বাকি প্রশ্নে আলাপ আলোচনা করে ন্যূনতম যেখানে আমরা একমত হতে পারবো রাজনৈতিক দলগুলো, তার উপরে ভিত্তি করে একটা জুলাই সনদও আমরা জুলাই মাসের ভেতরে স্বাক্ষর করতে পারবো। বাকি থাকে প্রশাসনিক প্রস্তুতি, অন্যান্য কিছু কিছু প্রস্তুতি। যে সময় আছে, আমি মনে করি খুব ভালোভাবে এখন এই প্রস্তুতিটা নেওয়া সম্ভব। নির্বাচনের শিডিউলটা নিশ্চয়ই এটা ঘোষণা করবেন নির্বাচন কমিশন, এটা তাদের সাংবিধানিক এখতিয়ারের ভেতরে পড়ে। আমার মনে হয় নির্বাচন কমিশন অচিরেই, আমি আশা করব যে অচিরেই, সম্ভব হলে জুন মাসের মধ্যেই নির্বাচন কমিশন ফেব্রুয়ারির কবে কোন দিন আমরা 17 বছর যে নির্বাচন অপেক্ষা করছি, সেই নির্বাচনের তারিখ তারা ঘোষণা করবেন। আর চ্যালেঞ্জ যেটা থাকছে এই আগামী কমাসে বা সরকারের জন্য, বিচারটা কতখানি দৃশ্যমান করা যাবে এটা একটা, সংস্কারে কত বেশি আমরা একমত হতে পারবো, সেখানে কোনো অচল অবস্থা কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারবো, এটা একটা চ্যালেঞ্জ। আর ধরেন হয়তো আমরা জুন মাসের মধ্যে আশা করছি একটা নির্বাচনের তারিখ হয়তো আমরা পাবো, কিন্তু সেই নির্বাচনটা অবাধ নিরপেক্ষ কতখানি হবে, সেই নির্বাচনটা রাজনৈতিক, প্রশাসনিক বা কালো টাকার দৌরাত্ম্যের বাইরে যেয়ে সত্যি সত্যি মানুষ তার মানে পছন্দের দল, প্রার্থী, মার্কাকে অবাধে নিরাপদে ভোট দিতে পারবে কিনা, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হিসেবে কিন্তু থাকবে। সেটা সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এবং ফাইনালি জনগণ বা ভোটার, মনে করি সম্মিলিত যদি একটা উদ্যোগ থাকে, আমি মনে করি তাহলে কিন্তু আমরা সেই নির্বাচনটা 100 ভাগ আমরা অবাধ করতে না পারলেও মোটামুটি একটা কাছাকাছি একটা বিশ্বাসযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক অভিযাত্রার নতুন পর্যায়ে আমরা আসতে পারবো। এবং গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের যে বার্তাটা, যে আমরা বিচার করব সংস্কারের ধারায়, আমরা দেশের রাষ্ট্র, সরকার, সংবিধানের একটা গণতান্ত্রিক উত্তরণ হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা নিয়মতান্ত্রিকভাবে একটা সরকার পরিবর্তনের সুযোগ বাংলাদেশের তৈরি হবে এবং পুরনো জমানার মতন কোনো ফ্যাসিবাদী শাসন যাতে কোনোভাবে জেঁকে বসতে না পারে। আমি সামগ্রিকভাবে গতকালকের বৈঠক এবং আমি যেটুকু অর্জন সেটাকে আমি খানিকটা সাফল্য হিসাবে বিবেচনা করি। এখন সরকারের দায়িত্ব হবে খুব দ্রুতই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা, তারা গতকাল যে বৈঠক করেছেন কি আলাপ আলোচনা হয়েছে সবিস্তারে সেটা রাজনৈতিক দল জনগণকে সেটা জানানো এবং রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, স্টেক হোল্ডার সবাইকে আস্থার মধ্যে নিয়ে সরকারের বাকি সময়গুলো তারা কীভাবে কাজ করবেন সে ব্যাপারে একটা বিশ্বাসযোগ্য একটা পথনকশা তাদের ঘোষণা করা। এবং সরকার আগামী বছর এই নির্বাচনের মধ্য দিয়ে তারা যদি একটা নিরাপদে মর্যাদা সম্পন্নভাবে তারা যদি বেরিয়ে যেতে পারে, আমি অনেক দুর্বলতা থাকার পরেও, অনেক ঘাটতি থাকার পর, নানা প্রশ্ন থাকার পরও, তারপরেও মানুষ সরকারকে কিন্তু ধন্যবাদ জানাবে।